প্রিয় বন্ধুরা, আমি আছি আইসিটি ভবনের সামনে। এই যে পাশে আমি আইসিটি ভবন। আর আমি এখানে দাঁড়িয়ে কেন ভিডিওটা করতেছি, আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই। 5ই আগস্টের পরে, শেখ হাসিনা সরকার পতনের পরে ঢাকা শহরের গুরুত্বপূর্ণ যে সড়কগুলো দিয়ে মানুষ দৈনন্দিন যাতায়াত করে, সেই সড়কগুলো এখন কাদের দখলে চলে গেছে এবং দখল করে কি করতেছে, আমার সাথে থাকুন, আপনারা দেখেন। এই যে দেখেন, এখানে কতগুলো দোকান। এই দোকানগুলা বিকালবেলা বসে, এই দোকানগুলো এখন তালা দেওয়া, তাও রাস্তার মাঝখানে। এরপরে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা কিন্তু একটা রাস্তা, দেখেন, এটা একটা রাস্তা। তো এই রাস্তায় দেখেন মানুষ শিশু পার্ক করছে, নাগরদোলা, হুইল ওদিকে আছে। 5ই আগস্ট সরকার পতনের পরে আমরা যে বাংলাদেশ চেয়েছিলাম, সে বাংলাদেশের দৃশ্যকে আমরা দেখতে পারতেছি? একটা রাস্তায় কিভাবে পার্ক গঠন করে, এটা কি দেখার কেউ নাই? এত গুরুত্বপূর্ণ একটা সরকারি জায়গায় হচ্ছেটা কি তাইলে? এই অনিয়ম অত্যাচার এ রাষ্ট্রে কতদিন চলবে? আমরা তো এই রাষ্ট্র চাই নাই। আমরা চেয়েছিলাম যে খুব সুন্দর পরিবেশে রাষ্ট্রটা গঠিত হবে, কিন্তু এখন দেখতেছি যে আপনার এই রাষ্ট্রের মালিক তো জনগণই। এখন কি জনগণ ইচ্ছা করলে যা করতে চাইবে তাই কি করতে পারবে? অবাক হয়ে গেলাম এই যে দৃশ্যগুলো দেখে, অবাক হয়ে গেলাম। একটা রাস্তা কিভাবে পার্ক গঠিত হয়। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। শুধু এখানে না, সারা বাংলাদেশে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ রোডে এরকম ধরনের এই দখলবাজি শুরু হয়ে গেছে। এই যে একটা পার্ক গঠিত করছে এখানে, এই যে দেখেন, এখানে কিন্তু পার্কিং লেখা আছে। তা আজকা গাড়ির জায়গা পার্ক হইছে, মানে এখানে একটা মানে শিশু পার্ক হয়ে গেছে। আর এই দোকানগুলো তো আপনারা দেখতে পারতেছেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন। আমরা যদি নিজেরা সচেতনতা না হই, তাহলে রাষ্ট্র কখনো ঠিকভাবে চলবে না। আসসালামু আলাইকুম।